লোক এতগুলা রান্না।
আমার বেটা,
হ্যাঁ
ওই হয়ে গেছে।
আমার সাথে কে যাবি রে তোরা?
ওরা তো খেলে রে, ওরা তো ডিস্টার্ব করে না।
আমার সাথে কে যাবি? এই তো ইয়ে বাসার যাবে।
মরিয়ম,
এই
ওই তো ব্লক ওই খাবে,
আজকের দুপুরের খাওয়া দাওয়া
হ্যাঁ
ও খাবার জন্য দাঁড়িয়ে আছে।
ভাস্তার বাসায় আসছি।
হ্যাঁ, ইয়ে বাসার যাবে।
দুইটা এরা অনেক কিউট।
রোস্ট
এখানে কি আপনি
গরু না খাসি?
ওটা গরু,
কথা বলেন?
এটা গরুর মাংস,
ওইটা খাসি।
এখানে কি আপনি কথা বলেন?
এই যে পোলাও,
এই রুমে,
হ্যাঁ,
খাসির মাংস,
এই রুমে।
ওই যে ওই খাটে বসে বসে।
দই, সালাদ।
আরে হটস্পট নিয়ে দাঁড়াও।
তাই
আর তোমরা খাওয়া দাওয়া করবে না? টিভি দেখা নিয়ে, ইয়া দেখা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। বাপরে বাপ, মনে হচ্ছে যে এখানে কোনো টিভি দেখার ইয়ে হয়েছে।
আচ্ছা, রাইস বেড়ে দিই, হাত ধুয়ে এসো যাও,
হইছে হইছে, ব্লগিং করা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
আয় ওঠো ওঠো ওঠো।
বাপরে বাপ,
যাও
এই যে, হ্যাঁ,
ইয়ে করো, রাইসগুলো
বাপরে বাপ, কত বড়
এই
বেড়ে দাও সবাই।
ব্লগার।
যে নাতনি,
ভাই আসসালামু আলাইকুম।
নামটা কি জানি?
এখানে আমাদের তিনটা নাতনি আছে, এই যে
আছি তো ভালো ভাই, আপনি কি দেশে আছেন না ইন্ডিয়া পালায় গেছেন?
ঈদ মুবারক।
টুইন দুইটা,
ভাই একটা ফোন দিলেন না যে দীর্ঘ সময় ধরে।
এই তো দুইটা, দুইজনের একসঙ্গে নেই তো, দেখি তো কে বড় কে ছোট বলেন তো, আপনারা চিনতে পারেন কি না?
হাত ধুয়ে যাও।
হ্যাঁ, কে বড় বলো, কে বলো, তোমরা দুইজনে কে বড়?
আমাকে ঈদের আগে ফোন দিয়েছিল বহুদিন পরে,
কে বড়?
পরে
এ কে হয় তোমাদের, কে হয় তোমরা? এটা কে? মরিয়ম কে হয় তোমার?
না আসেনি, ফোন দিছিল যে ক্রেডিট কার্ড উঠতেছে না, উঠবে কথা বলছে।
হ্যাঁ, মরিয়ম কে হয়?
পরে আবার লাগলে
ওই কে? ওই মরিয়ম। আর তুমি? তুমি এই মারিয়ম, তুমি মাইমুনা? আচ্ছা, মাইমুনা কে হয় তোমার বলো? হ্যাঁ, বোন হয়।
বলছে ওরা তো রাত আসেনি।
বাস, তোমরা তো মাশাআল্লাহ, তোমরা দুইজন একটু,
আগে খাও তারপর খেলো। হ্যাঁ,
ওদের ওখানে বাড়ি আসলে আর আসলে বিট করেন, বিট না করলে 10 টাকা কমা যাবে না, একটু বললাম।
তোমরা অনেক কিউট। তোমরা, তোমাদের ক্ষুধা লাগছে? তোমাদের ক্ষুধা লাগছে মারিয়াম?
আনেন আনেন,
ক্ষুধা লাগছে আপু?
তার সাথে চেকও নেওয়া লাগবে, বুঝলেন?
কি খাবে তোমরা? কি খাবে?
চেক না নিলে ডিমের কোনো মূল্য নাই, আবার চেক দিয়ে বিট না করলে কোনো মূল্য নাই।
কি খাবে বলো? কি খাবে? কি খাবে? হ্যাঁ, তোমাদের ক্ষুধা লাগছে?
ওই কোম্পানির নামে
ক্ষুধা লাগছে?
জীবনও হবে না, জীবনও হবে না।
চাষিরা এদিক দিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা কি এখানে ইয়া দেখতে আসছো? এই যে হ্যালো জিম, এই জিম, এই যে খাবার রেডি তো, তোমরা বসতেছো না কেন?
দেন চাষি যাও, হাত দিয়ে এসো বাবা। ভাইয়া হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো।
না না, এই তো ভাইদের ছেলে রাস্তা এত আসতো না।
বসো,
হ্যাঁ, পরে খাওয়া হোক, সব হবে।
খাবার রেডি করতেছে। ওদিকে আগে বসতে দাও তোমরা।
এই যে, এই যে এখানে আসো,
ওই যে দেখো ওরা দুইজন ইয়ে করতেছে, টেবিল চুজ করতেছে যে ওরা কোথায় বসবে।
এই যে চলে এখানে আসো মা, না তুমি খেতে পারবা না, এখানে বসে খেতে পারবা।
এ এত বড় বড় রান, হ্যাঁ এরা দুইজনে এত বড় বড় রান খাবে।
হ্যাঁ,
আমারটা কোথায়? আমার রান কোথায় আছে? আমারটা আছে। আচ্ছা খাও, তোমরা খাও,
এই যে এখানে একটা বসবে, ওই গোলটাকে বের করে দাও ওখান থেকে।
খাও।
এই যে বনফ্লেট, একটা বনফ্লেট
মজা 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 হয়েছে,
তো 50 জন আমার কাছে আসছিস কেন?
বসবেন এখানে বসো, চাচি বসে।
অনেক মজা হয়েছে না? খুশি তো? খুশি? ওটা তুমি নাও, তুমি খাও ওটা, ওকে দিও না।
হয়েছে হয়েছে, কাকা দিয়ে দাও।
হ্যাঁ ভাই, ওরা আসতে বলেন, আসলে ঠিকই আমি ইয়ে করবো, যোগাযোগ করবো।
শুরু করো।
এটা
আমি ওটা খাবো না, এটা খাবো
জিম ওর আপু হয়, ওর চাচাতো বোন।
না, আমি ওটা খাবো।
তাসফিয়া তোমার খুব।
তোমরা দুজন এটাকে বনফ্লেট ইউজ করো। বাস।
একবার এত পান খেতে দিয়ে গেছে।
কাকা সালাদ দাও,
সালাদ, লেবু,
সালাদ, লেবু।
জিম বাবা, ওই যে খাসির মাংস আসছে, গরুর মাংস আসছে, উঠেন,
ওই জায়গায় খাসির মাংস, এই পাশে গরুর একটু কম, খাসি
চাচির জন্য কিছু নিও।
ঠিক আছে?
একটু বেশি আছে, গরুর একটু কম।